বাংলা ভাষাভাষী মানুষের ওপর অত্যাচারের প্রতিবাদে মিছিল তৃণমূলের। বাংলা ভাষাভাষী মানুষদের ওপর অত্যাচারের প্রতিবাদে মিছিল অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার রানীতলা এলাকায়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি তার নির্দেশে এবং ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় রূপ সাহেবের নির্দেশে বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বাঙালিদের ওপর যে অত্যাচার, বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের ওপর যে অত্যাচার, বিভিন্ন রাজ্যে বাঙালিরা তার বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে তাদের ওপর যে অত্যাচার, নিপীড়ন, মার মার দাঙ্গা, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি যে না, বাংলা ভাষা আমরা বাঙালি, আমরা পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান সবাই সকলে ভাই ভাই একসঙ্গে আজকে আমরা বসবাস করতে চাই। আমাদের এই পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলামের পশ্চিমবঙ্গ, মানে রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ, এবং এই রাজ্যে আমরা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি। তাই আমরা আজকে বাঙালির যে অত্যাচার, এই অত্যাচারের প্রতিবাদে আজকে আমরা বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছি।
ভগবানগোলা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রাউফের নেতৃত্বে বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হলো।
রাগটা হওয়ার স্বাভাবিক, কারণ এত চেষ্টা করেও, এত এনআরসি অমুক সমক বলার পরেও ভোটে মমতা ব্যানার্জিকে মানুষ ফেলতে চাইছে না। সারা বাংলার মানুষ মমতা ব্যানার্জিকেই সমর্থন করছে। এটাই হচ্ছে আর রাগ। বহু রকমের কৌশল হতে পারে, শেষ অস্ত্র ব্যবহার করছে যে ভারতবর্ষে যে সংবিধান, যেখানে কোনো জাতিকে জাতির উপর কিছু কথা বলা যাবে না, তবুও এই বলতে লেগেছে হিন্দুরা আলাদা হও, হিন্দু ভাই হিন্দু মুসলিমের সঙ্গে চলাফেরা করা যাবে না, মুসলমানের দোকানে বাজার করা যাবে না। এটাই শেষ অস্ত্র ব্যবহার করছে। এরপরেও মমতা ব্যানার্জিকে দমানো যাবে না। মমতা ব্যানার্জির লড়াই সঠিক, ধর্ম নিরপেক্ষতার লড়াই করছে মমতা ব্যানার্জি, সংবিধানকে সামনে রেখে কাজ করছে মমতা ব্যানার্জি।
ছাব্বিশ সালে আবার
সংবিধানকে ভেঙে চুরমার করে দিয়েও মোদী সরকার বাংলায় ক্ষমতা আনতে পারবে না, কারণ বাংলার মানুষ সচেতন, সজাগ।
ছাব্বিশ সালে আবার পুনরায়।
বাঙালিরা সারা ভারতবর্ষে বিচরণ করছে।
এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি গোলাম মোর্তজা, বেল্লাল শেখ আর সিদ্দিয়াক আলী কর্মাধ্যক্ষ রেজাউল হক, এছাড়াও অন্যান্য তৃণমূলের সদস্যবৃন্দ। এই প্রতিবাদী মিছিলে পায়ে পা মিলিয়ে বহু সাধারণ মানুষেরও সমাগম হয়েছিল।
আজকে আমাদের এই বালিগ্রাম অঞ্চল আমাদের এই কর্মসূচি ছিল এই বাংলা ভাষার প্রতিবাদে, যে বাংলা ভাষাকে যে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচার হয়েছে বাঙালিদের ওপর, পরিযায়ী শ্রমিকদের ওপর, তার প্রতিবাদে আমাদের এই মিছিল চলছে এবং চলবে।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।